হ্যালো, নমস্কার, আমি ঝাঁপি, আর আমরা এখন আছি লক্ষ্মী ঝাঁপি সেটে। আর সকাল থেকে হচ্ছে বিরাট তোড়জোড়, প্রচুর মজা করেছি আমরা সারাদিন, প্রচুর কাজ করেছি। আর সমস্ত কাজ কেন জানেন? আপনাদের জন্য। তার জন্য আপনাদের কি করতে হবে? নজর রাখতে হবে স্টার জলসা।
Roll, action. ওকে, এখানে কিন্তু তুই অঙ্কটা করছিস এবং লাস্টে ওই অঙ্কটা মিলছে। এবার একটা তোকে রিঅ্যাকশন দিতে হবে যে অঙ্কটা মিলে গেছে, সেই ট্র্যাক বন্ধ হবে।
যেটা ওই রিয়াকশনটা বন্ধ হবে।
এবার তোর ডায়লগটা আছে যে এই যে ডায়লগটা কি আছে যে চোদ্দ টাকা সুদে এটা তো হয়ে গেছে, উল্টে দশ হাজার বেশি নিয়েছেন।
ওই চোদ্দ টাকার সুদে তেরো হাজার টাকা অনেক আগে।
এরপর একটা ডায়লগ যাবে একদম টু শটে, তুই ফ্রেমিং করে বলবি পুলিশ ডাকবো, এরকম। শুরুই করছি, বাঁ হাতে ইয়েটা ধরা আছে, উনি পান খাচ্ছেন, পান খেতে খেতে কথা বলছেন, শুরুই করছে, ইয়ে আছে এরকম ধরে দেখতে দেখতে বলছে তোর তো এক ছাড়িয়ে গেছে।
তোর তো বাড়তে বাড়তে এক লাখ ছাড়িয়ে গেল।
আপনি বসে আছেন, মানে এই এরকম জায়গায় বসে আছেন, জাস্ট এরকম এরকম বাবু, হ্যাঁ না এরকম করে অসুবিধা হবে।
সুপর্ণা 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 মেইন এটা দিতে পারবো তো? বাংলা ঠিক আছে, এটা এটা দিয়ে দিই দাদা, এটা হাতে করে নেবো। হ্যাঁ হ্যাঁ বলেছি করবো।
হ্যাঁ ও তাহলে দাঁড়িয়ে, তাহলে দাঁড়ানো ভালো, তাহলে দাঁড়িয়ে একটু ঝুঁকে
বলছি ওনাদের হাতে কিছু দিলে না দলিল?
এইটা এরকম করে যাতে কিছুটা দেখা যায়,
কয়েকজনের হাতে দিয়ে দাও না, কয়েকজনের হাতে দিয়ে দাও।
এই একটা পান মুখে নিলাম, হ্যাঁ, নইলে মোশন
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এরকম
না, তুমি এইদিকেই দাঁড়াও।
মরে যাবো বাবু, এ বলছে মরে যাবো বাবু,
এই দে কিউটা দে, কিউটা দে, কিউটা দে। তো বাড়তে বাড়তে এক লাখ ছাড়িয়ে গেল। মরে যাবো বাবু,
না এতটা কাঁদতে না, না মরে যাবো বাবু
মরে যাবো বাবু। মরবি মর, জমিটা আমার।
ইচ্ছে মতো,
বলে উঠে পড়ছে,
ইচ্ছে মতো।
নেই বলে দাদা বলো।
এটা যখন
কাটতে যাবে এই হাতটা ধরলো।
আচ্ছা আমি একটু পিছনে এটা নিয়ে নিই নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ নিয়ে নিচ্ছে। এবার আমাদের দুটো শট যাবে, ওনার আসার একটা শট যাবে, একটা স্লো মোশন শট যাবে, আস্তে আস্তে এগিয়ে আসছে নেবে বলে। আবার আপনার শট যাবে, আপনি পিছিয়ে যাচ্ছেন দুপা, বা এরকম করে নিয়ে ইয়ে করছেন।
একদম ওই বিজ্ঞাপনে যে ধরনের শট দেবে, ওয়াইড অ্যাঙ্গেল এরকম সামনে যাচ্ছে, ভার তুমি এই এসে ওনার হাতটা ধরলো। এবার দেখলাম হিরোইন এন্ট্রি নিল, হিরোইনকে রিভিল করবো। এবার হিরোইন যেটা করছে ওনার হাত থেকে, আচ্ছা আপনার বাঁ হাতে ওইটা ধরা থাকবে, ওই কাগজটা, লাল কাগজটা যার মধ্যে হিসাবটা আছে।
যেটা রুলে কেড়ে নিতে হবে, এটা
হ্যাঁ হ্যাঁ এটা ভালো, এটা এই কেড়ে নিল, নিয়ে বলছে আপনি তো বেশি নিয়েছেন, ও একটা হিসেব করছে নায়িকা, দিয়ে বলছে আপনি তো বেশি নিয়েছেন। তখন পাশ থেকে গিয়ে বলছে মেয়ে না ক্যালকুলেটর, তুমি সবসময় ওনার ওই বাঁ দিকে থাকবে,
সঙ্গে সঙ্গে বাঁদিকে।
এই যখন চলে এসছে তুমি এরকম জায়গায় থাক আছো, মেয়ে না ক্যালকুলেটর, ঠিক আছে, এইরকম জায়গায় আছো যাতে ওই দিক থেকে ওটিএস হলে তোমাকে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
এবার তুমি বলছো মেয়ে না ক্যালকুলেটর, উনি বলছেন হারাধন চল এখান থেকে, বলে বেরিয়ে যাচ্ছে তোমার। হ্যাঁ
না চলে এসছেন দাদা, আপনি চলে এসছেন, চলে এসছেন। এবার আপনি হাতটা ধরুন, ধরুন।
তোমার ক্যামেরা ওখানে আছে,
আমার ক্যামেরা ওখানে না, আমার ক্যামেরা হচ্ছে যে এইখানে রাখি, এইখানে রাখি, এটা এই এইখানে রাখি, এই এই হাতটা ধরা হলো, এদিকে কাগজ, এদিকে এসে এই টার্ন করে গিয়ে এই এইরকম জায়গা, ওনার জায়গায় চলে আসবে পুরো ক্যামেরা।
এইখানে রাখ, এইটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই অ্যাক্সেসে খেলতে থাকবো,
এই এক।
মানে আমি যে এই দিকেও চলে আসতে পারি যখন তখন।
হ্যাঁ এবার হাতটা ধরো, তুমি এসে হাতটা ধরো। হ্যাঁ ব্যাস, হোল্ড হোল্ড, Position hold.
দিয়ে দাও, লেভেল দিয়ে দাও।
পাঁচটার মুখ কি করে হবে? ঠিক আছে,
এটা ফ্রেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট আছে, কারেক্ট আছে।
ব্যাক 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 ব্যাক। দাঁড়া, এবার আমি যাই।